Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কি ভিডিও? আজকে এসেছি ক্ষীরাই। পিছনে আমার এই লেখাটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কোথায় এসেছি। হ্যাঁ, কিসের জন্য এসেছি বলো তো? ক্ষীরাই তো জানো অনেকেই, যারা জানো না তাদের জন্য বলছি। এসো শীতকালে জানুয়ারি মাসে, এখন হচ্ছে ডিসেম্বর থেকে স্টার্ট হয়ে যায় ফুলের চাষ, বিভিন্ন রকম ফুল, খুব সুন্দর দৃশ্য, সিন আছে সব কিছু, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা এর আগে যখন মেদিনীপুর গিয়েছিলাম, ট্রেন জার্নি দেখিয়েছি, এই স্টেশনটাও কিন্তু আমরা দেখিয়েছিলাম। তখন তো চাষ হয়নি ফুল বলেও ছিলাম, কিন্তু এখন আমরা এবার যাব যে তোমাদেরকে দেখাবো এই ক্ষীরাইয়ে কেমন ফুলের বাগান। ঠিক আছে, চলো আমার সাথে এসো।
দেখো বন্ধুরা, ট্রেন থেকে নেবেই কত ভিড়, সবাই কিন্তু যাচ্ছে ওই ক্ষীরাইয়ে এসেছে মেলা দেখার জন্য, ফুলের চাষ, ফুলের মেলা দেখার জন্য। ভিড়টা শুধু তোমরা দেখো। হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা আসবে কিভাবে? আসবে তোমরা হাওড়া থেকে মেদিনীপুর লোকাল কিংবা খড়গপুর লোকাল ধরে তোমরা ক্ষীরাই স্টেশন এসে পড়বে। এখানে নেবে পায়ে হেঁটে দশ থেকে বারো মিনিট যেতে মানে যেতে পারবে, কিংবা মারুতি করে, এখানে মারুতি আছে আর অন্য কিছু নেই। পার হেড কুড়ি টাকা ভাড়া। ঠিক আছে বন্ধুরা।
বন্ধুরা দেখো, এই যে এখান থেকে মারুতি কোনো আছে, এখান থেকে মারুতি নিয়ে যাবে কুড়ি টাকা করে, ঠিক আছে, পার হেড। চলো দেখাচ্ছি। আর আমরা একটু এনজয় করতে করতে যাবো, আমরা হেঁটেই যাবো, বেশি দূর নয়। এরা এখন সিজনের সময় কুড়ি টাকা বলবেই, আমরা গেলে যেতে পারি, কিন্তু না, একটু হেঁটে নিজেরা চারিদিক মেলা দেখতে দেখতে যাবো বলে আমরা হেঁটে যাব। যারা এরকম গাড়ি করে আসবে, এইখানে এসে গাড়িটা দাঁড়াবে, দেখতে পাচ্ছ তোমরা। এবার এখান থেকে এইটুকুনটা হেঁটে গেলেই মানে মেলা, ঠিক আছে? তোমাদেরকে এইটুকু দেখালাম। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলি, হাওড়া থেকে হাওড়া মেদিনীপুর লোকাল, তাই তো?
হাওড়া, মেদিনীপুর বা খড়গপুর,
হাওড়া খড়গপুর এই ট্রেনে চাপবে তোমরা, ক্ষীরাই স্টেশন চলে আসতে পারবে, ঠিক আছে?
পাঁচ পাঁশকুড়ার পরেই হচ্ছে ক্ষীরাই স্টেশন।
ক্ষীরাই স্টেশন, সেখানে চলে আসতে পারবে। এসে এখান থেকে গাড়ি করেও আসতে পারো, হেঁটে দশ থেকে পনেরো মিনিট। দেখো বন্ধুরা, এবার ঘুরিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ওপর থেকে, তারপর সামনে যে তোমাদেরকে দেখাবো। দেখো কেমন ভিড়, কেমন মেলা, আর কেমন ফুলের চাষ হচ্ছে, ঠিক আছে? এখানে অনেকেই ভিডিও করতে আসছে এবং রিলস করতে আসছে, এমনি দেখতেও আসছে মেলা ঘুরতে। এখন শীতকাল মানে চারিদিকে মেলা, চারিদিকে ঘুরতে ভালো লাগে। গরমকালে তো আর ভালো লাগে না, গরমকালে এতটা মেলা থাকেও না। সামনে থেকে যে তোমাদেরকে দেখাবো কি কি ফুল, কেমন কি চাষ হচ্ছে, কতটা আমরা ঘুরতে পারছি, ঠিক আছে? চলো আর একটু তোমরা দূর থেকে দেখে নাও। আর আমিও এলাম ওইখান থেকে, আমরা হেঁটে এসেছি। আর তোমরা যদি চাও গাড়ি করে একটুখানি দশ মিনিট মতো লেগেছে, আর তোমরা যদি চাও আসতে পারো, ওইখানে নামবে, আবার হেঁটে আবার ঘুরতেই হবে, ঠিক আছে? চলো দেখো, এইখান থেকেই মেলা স্টার্ট হয়ে গেছে, মানে ট্রেন থেকে নেবেই স্টার্ট হয়েছে, এখান থেকে বেশি ফুলের গাছ, বিভিন্ন রকম সবকিছু। চলো তোমরা দেখো, এবার আমরাও একটু দেখি।
তো ফুলের এইগুলো থেকে মেলা দেখাবো, দোকানগুলো আসো, জিজ্ঞাসা করে আসো। খুব সুন্দর লাগছে। আসো, কত দাম দাদা? তিরিশ আছে, চল্লিশ আছে। আর এমনি আমরা চলে এসেছি একদম ফুলের বাগানে। এবার পরপর তোমাদের দেখাবো। দেখো প্রচন্ড ভিড় হয়েছে, প্রচুর মানে লোক আসছে যাচ্ছে আসছে যাচ্ছে এইরকম। আর কত সুন্দর লাগছে দেখো। ও আমাদের এই প্রথম। তোমরা কে কে চলে এসেছো এখনো পর্যন্ত এসে গেছো তারা কমেন্ট করে জানিও, যারা আসেনি তারাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? খুব ভালো লাগছে, নিশ্চয়ই ভালো তো লাগবেই। দেখো বন্ধুরা, এখানটা হচ্ছে পুরো গাঁদা ফুলের চাষ। দেখো থোকা গাঁদা, খুব ভালো লাগছে। ঘিরে দিয়েছে, মানে বিভিন্ন রকম ফুল আছে, বিভিন্ন আলাদা প্রতিটা জায়গাতেই যাওয়া যাবে, তাই না?
ওটা চন্দ্রমল্লিকাগুলো কালার করে এবার হলুদ চন্দ্রমল্লিকা না, এই সাদা চন্দ্রমল্লিকা আমরা হাওড়ায়।
পাঁচটা পুজোর জন্য হয়ে যাচ্ছে তোলার সামনে।
বন্ধুরা তোমরা তো দেখছো, আমরাও দেখছি কত সুন্দর লাগছে। আর এখানে তো দেখালাম কেমনভাবে ফুল তুলছে, সেটাও তোমাদের সঙ্গে একটুখানি আজকে আমরা শেয়ার করলাম। আমরাও দেখছি আর কত সুন্দর লাগছে। চন্দ্রমল্লিকা, ডালিয়া, মোরগ ফুল, গাঁদা ফুল, সূর্যমুখী সব কিছুই আছে। হ্যাঁ, যত তুমি ঘুরবে, যত তুমি যেতে পারবে, ততই তুমি শুধু ফুল দেখতে পারবে। কিছু কিছু আছে এখনও, যেমন আমার বাঁ দিকে দেখো, এই দিকে যে দেখাচ্ছি এগুলো এখনও কিন্তু ফোটেনি, এগুলো আরও পরে তোমরা এলে এগুলো দেখতে পাবে তখন, মানে আস্তে আস্তে ফুটছে আর কি। সব তো একবারে ফুল ফুটে গেলে তো সব নষ্ট হয়ে যাবে।
একে একে ফুটছে, একে একে হচ্ছে। আর কি সুন্দর, যেমন আমাদের এইদিকে আলু চাষ হয়, ধান চাষ হয়, এইদিকে তেমন শুধু ফুল আর ফুল। যেইভাবে আলু চাষ করে ঠিক জল দেয়, মানে গাছকে যত্ন করে, ঠিক সেইভাবেই ওইখানে ফুলের চাষটাও দেখলাম। আর খুব সুন্দরভাবে, হ্যাঁ তোমরা এখানে এসে নিজেরা যেমন ক্যামেরাতে ফটো তুলতে পারবে, এখানে ফটো তুলে দেবার জন্যও আছে, সাথে সাথে দিয়ে দিচ্ছে, যেমন দীঘা পুরী এইসবে হয় আর কি, ঠিক আছে। আর দেখো এইখানেও দেখাচ্ছি, এই যে ফুল তুলছে এক জেঠু বলতে পারি, ঠিক আছে, বয়স্ক আছে, এখানেও ফুল তুলছে, ওখানে জেঠুমারা ফুল তুলছিল দেখালাম। এদিকে মোরগ ফুলগুলো দেখো, গাঁদা ফুলের মধ্যিখানে ঠিক কি সুন্দর মোরগ ফুলগুলো ফুটে আছে, সেটাও দেখালাম। আর এই দেখো এখানে রিলস বানাচ্ছে সেলফি করে, ঠিক আছে। আর এখানে দোকান আমরা আমি একটু জিজ্ঞাসা করছিলাম যে কীভাবে কেমন কী দাম, বলছে কুড়ি টাকা করে একটা করে প্যাকেট, মানে গাঁদা ফুলের, ঠিক আছে। কেন আমি বাড়ির জন্য আনলে আনতে পারতাম, কিন্তু এত দূর আসবো কীভাবে কি আনবো, একটা পুজোর ব্যাপার, সেই জন্য আমি আনতে পারিনি। আর মোরগ ফুলগুলো কত সুন্দর লাগছে।
বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা? পুরো ভিডিওটা আর ফুলের ভিডিওটা কেমন লাগলো? যারা ফুল ভালো, সবাই ফুল ভালোবাসো জানি, খুব ভালো লাগলো, আমাদেরও খুব ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে কি করতে হবে, একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে বন্ধুদের সাথে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং দেখার জন্য আমার চ্যানেলটিকে, Soma De Travels চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে? তাড়াতাড়ি যাতে নোটিফিকেশন পাও। এখানে ফুল দেখিয়ে আমরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছি। আজকের মতন টাটা।